আর কোনো চিন্তা নেই, মাত্র চুরানব্বই টাকা রিচার্জ করলেই চলবে এক মাস। হ্যাঁ বন্ধুরা, একটি নতুন রিচার্জ প্ল্যান নিয়ে এলো গ্রাহকদের জন্য। তো বন্ধুরা, এই চুরানব্বই টাকা রিচার্জ করলে আপনারা আরও কি কি সুবিধা পাবেন সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটেই জানিয়ে দেব। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে তিন জুলাই থেকে এয়ারটেল থেকে শুরু করে ভোডাফোন, জিও থেকে শুরু করে সমস্ত কোম্পানিগুলো তাদের রিচার্জ প্ল্যানের দাম বাড়িয়েছে। যখনই রিচার্জ প্ল্যানের দাম বাড়িয়েছে তখনই অনেক গ্রাহকরা জিও এয়ারটেল ছেড়ে বিএসএনএলের সিম পোর্ট করে নিয়েছে। বারবার আপনাদেরকে বলছি, কারণ অনেক গ্রাহক জিও এবং এয়ারটেল ছেড়ে বিএসএনএলে চলে গেছে, কেননা বিএসএনএল দুর্দান্ত রিচার্জ প্ল্যান দিচ্ছে সমস্ত গ্রাহকদের। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, এই রিচার্জ প্ল্যানটিও নিয়ে এসেছে বিএসএনএল। মাত্র চুরানব্বই টাকা রিচার্জ করলেই আপনারা কি কি সুবিধা পাবেন। এই প্ল্যানে থাকছে তিরিশ দিনের ভ্যালিডিটি, অর্থাৎ তিরিশ দিনের জন্য আপনারা ভ্যালিডিটি পাবেন। দুশো মিনিট ভয়েস কলের সুবিধা, লোকাল ও ন্যাশনাল দুই ক্ষেত্রেই এই ভয়েসের সুবিধা মিলবে। তার সঙ্গে মিলবে ডেটাও। এই প্ল্যানে তিন জিবি ডেটাও আপনারা পাবেন এবং পুরো প্ল্যানটি চলবে তিরিশ দিনের জন্য। এখানে কোনো আঠাশ দিনের ভ্যালিডিটি নেই, একদম পুরোপুরি এক মাসের জন্য ভ্যালিডিটি চলবে। পরবর্তী রিচার্জ প্ল্যানটি রয়েছে নিরানব্বই টাকায়। কাউকে যদি অসংখ্যবার ফোনে কথা বলতে হয় তাহলে তার জন্য এই মোবাইল রিচার্জ প্ল্যানটি আদর্শ হতে পারে। এই রিচার্জ প্ল্যানে সুবিধা পাওয়া যাবে আনলিমিটেড ভয়েস কলের, অর্থাৎ কোনো নির্দিষ্ট সীমা নেই ভয়েস কলের। লোকাল ও ন্যাশনাল দুই ক্ষেত্রেই এই সুবিধা মিলবে। তবে এই রিচার্জ প্ল্যানের ভ্যালিডিটি সারা মাসের জন্য নয়, এই ভ্যালিডিটি মাত্র সতেরো দিনের জন্য থাকছে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে বিএসএনএল গ্রাহকদের জন্য একের পর এক দুর্দান্ত রিচার্জ প্ল্যান নিয়ে আসছে। শুধুমাত্র একটাই সমস্যা যে বিএসএনএলের ভালোভাবে নেটওয়ার্ক পাওয়া যাচ্ছে না। তবে নেটওয়ার্ক এখন সমস্ত জায়গায় আস্তে আস্তে করে বিএসএনএল কিন্তু লাগাচ্ছে। তো আশা করা যায় খুব শীঘ্রই এই সব নেটওয়ার্কের সমস্যাটা সমাধান করে ফেলবে। তো আপনারা কোন সিম ব্যবহার করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।